জামালপুরে অবসরপ্রাপ্ত অডিটর ফজলুল বাশার সিদ্দিকী ইন্তেকাল করেছেন। জানাজা লাঙ্গলজোড়া গ্রামে অনুষ্ঠিত হয়েছে। এতে পরিবার, সহকর্মী ও গ্রামবাসী উপস্থিত ছিলেন। জামালপুরের অবসরপ্রাপ্ত অডিট ও অ্যাকাউন্টস কর্মকর্তা ফোরামের সদস্য ফজলুল বাশার সিদ্দিকী মঙ্গলবার ভোর পাঁচটায় নিজ বাড়িতে ইন্তেকাল করেছেন। মৃত্যুকালে তিনি স্ত্রী ও তিন কন্যা সহ অসংখ্য বন্ধুবান্ধব রেখে গেছেন। ফজলুল বাশার সিদ্দিকীর জানাজা লাঙ্গলজোড়া গ্রামে অনুষ্ঠিত হয়। জানাজায় অবসরপ্রাপ্ত অডিট ও অ্যাকাউন্টস কর্মকর্তা, কর্মচারী, ফোরামের অধিকাংশ কর্মকর্তা ও কর্মচারী, গ্রামবাসী এবং নিকট আত্মীয় উপস্থিত ছিলেন। দাফন শেষে মৃত ব্যক্তির জন্য মাগফেরাত কামনা করে আল্লাহর নিকট দোয়া ও মোনাজাত করা হয়। স্থানীয়রা বলেন, ফজলুল বাশার সিদ্দিকী দায়িত্বশীল, সৎ ও পরোপকারী ব্যক্তি ছিলেন এবং তার মৃত্যু এলাকায় শোকের ছায়া ফেলেছে।